আজ ৩০শে জুলাই ২০২৫ দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। ৯,৮০০ কোটি টাকা খরচের পরও চট্টগ্রাম নগরী ডুবছেই। ওয়াশিংটনে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে শুল্ক বিষয়ক বৈঠক চলছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক যুগ্ম সচিব ধনঞ্জয় বরখাস্ত। সেই শিক্ষা সচিবের পিএসকেও সরিয়ে দেওয়া হলো। জুলাই আন্দোলনে মরণাস্ত্র ব্যবহার নিয়ে চাঞ্চল্যকর তথ্য সাবেক আইজিপির। পুলিশের ১১ কর্মকর্তাকে বদলি। মৌলিক সংস্কারে স্পষ্ট হচ্ছে মতপার্থক্য। ইতিহাসের সাক্ষী খাস নগরী দিঘি। সাংবিধানিক নয়, রাষ্ট্রীয় স্বীকৃতির পক্ষে বিএনপি। তত্ত্বাবধায়ক ও নারী আসন নিয়ে যা বলল বিএনপি।